২০২৫ সালের ২৬ জুলাই বাল্টিক সাগরের বুকে শুরু হয় রাশিয়ার একটি রহস্যময় এবং নাটকীয় সামরিক অনুশীলন, যার নাম জুলাই স্টর্ম। এই মহড়ার কেন্দ্রে ছিল এক বিস্ফোরকবাহী চালকবিহীন সমুদ্র ড্রোন, যা দেখতে অনেকটা ইউক্রেনের কৌশলগত ড্রোনের মতো। ভিডিও ফুটেজে দেখা যায়, ছোট আকারের এক ক্রুলেস ভেসেল সাগরের শান্ত ঢেউ চিরে ধেয়ে যায় একটি স্থির কাঠামোর দিকে। এরপর ঘটে এক বিশাল বিস্ফোরণ। এটি নিঃসন্দেহে এক অভাবনীয় প্রদর্শনী, যার মধ্য দিয়ে রাশিয়া যেন ভবিষ্যতের এক সম্ভাব্য যুদ্ধের ঘোষণাই দিয়ে দিল। কিন্তু এটি কি আসলেই একটি যুদ্ধের প্রস্তুতি, না কেবল একটি রাজনৈতিক কৌশলগত বার্তা? বিশ্লেষকরা বলছেন, বাস্তব যুদ্ধে যেখানে থাকে প্রতিরোধ, গতিশীলতা এবং অনিশ্চয়তা, সেখানে এই মহড়া ছিল খুবই নিয়ন্ত্রিত, যেন একটি প্রদর্শনীর মঞ্চ। এই ড্রোনের ক্ষমতা নিয়ে রাশিয়া সমর্থক সামরিক ব্লগাররা দাবি করেছেন, এটি একটানা ২৪ ঘণ্টা চলতে পারে এবং ৩০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই পরিসরে পড়ে ইউক্রেনের ওডেসা ও ইজমাইল বন্দর। তবে এর প্রকৃত কার্যকারিতা ও যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্যতা নিয়ে কোনো স্বাধীন যাচাই এখনও পাওয়া যায়নি। এই মহড়ায় শুধু একটি ড্রোন নয়, বরং একাধিক চালকবিহীন প্রযুক্তির ব্যবহার দেখা যায়। এফপিভি ড্রোন, হেলিকপ্টার ড্রোন, আকাশ চালিত যান, এমনকি পানির নিচের ড্রোনও পরীক্ষা করা হয়েছে। পুতিন এক ঘোষণায় বলেন, এই প্রশিক্ষণের উদ্দেশ্য হল সমুদ্র থেকে সম্ভাব্য হামলা প্রতিরোধ এবং জটিল ও অপ্রচলিত কৌশল বাস্তবায়নের প্রস্তুতি নেওয়া, যার অভিজ্ঞতা নেওয়া হয়েছে ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানের সময়। তবে ইউক্রেন এই মুহূর্তে আর কোনো প্রচলিত নৌবাহিনী চালায় না। তারা যুদ্ধের শুরুতেই তাদের নৌবহর ডুবিয়ে দেয়, যাতে রাশিয়া তা দখল করতে না পারে। ফলে ইউক্রেন বর্তমানে একটি অসম যুদ্ধ কৌশল বেছে নিয়েছে, যেখানে তারা স্বনির্মিত ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিটকে একাধিকবার ক্ষতিগ্রস্ত করেছে। রাশিয়াকে সেভাস্তোপল থেকে তাদের নৌবাহিনী সরিয়ে নিতে হয়েছে নোভোরোসিস্কে। এই বাস্তবতায় রাশিয়ায় এই নতুন ড্রোন প্রদর্শনী ইউক্রেনকে উদ্দেশ্য করে নয়, বরং বৃহত্তর শক্তিকে, বিশেষ করে ন্যাটোকে উদ্দেশ্য করেই করা হয়েছে। কারণ ন্যাটো এখন নিজেদের অভিযোজন করছে ড্রোন প্রযুক্তি নির্ভর যুদ্ধের জন্য। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে তাদের নাবিকদের ড্রোন সংকুল পরিবেশে টিকে থাকার প্রশিক্ষণ দিচ্ছে।
রাশিয়ার মহড়ায় সাবমেরিন বিরোধী যুদ্ধ, খনন, ক্ষেপণাস্ত্র হামলার মতো উচ্চমাত্রার সংঘর্ষের অনুশীলন এটাই প্রমাণ করে। অন্যদিকে রেড সি অঞ্চলে হুতি বিদ্রোহীরাও এ ধরনের ড্রোন ব্যবহার করছে বাণিজ্যিক জাহাজ হামলার জন্য, যা মধ্যপ্রাচ্যের সমুদ্রপথে বিশৃঙ্খলা সৃষ্টি করছে। সহজলভ্য প্রযুক্তির ব্যবহারে এই অসম কৌশল এখন বৈশ্বিক সামুদ্রিক নিরাপত্তাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ফলে এই মহড়া নিছক প্রযুক্তি প্রদর্শন নয়, বরং এক ভবিষ্যৎ যুদ্ধচিত্র নির্মাণের প্রচেষ্টা। ইউক্রেনের কৌশল থেকে অনুপ্রাণিত হয়ে রাশিয়া নিজস্ব দুর্বলতাকে ঘুরিয়ে দিচ্ছে এক সম্ভাব্য সামুদ্রিক নীতিতে, যেখানে জয় নির্ধারিত হবে চালকবিহীন, আত্মনির্ভর এবং নিঃশব্দ যুদ্ধযন্ত্রের মাধ্যমে। এখন প্রশ্ন, এই ড্রোন কি কেবল এক প্রদর্শনী, নাকি ভবিষ্যতের এক কৌশলগত সংঘাতের পূর্বাভাস? ন্যাটোর প্রতিক্রিয়া কি হবে? সমুদ্র যুদ্ধ কি এখন থেকে মানুষের হাত ছেড়ে যন্ত্রের নিয়ন্ত্রণে যাবে? উত্তর এখনও অনিশ্চিত। তবে যুদ্ধের সংজ্ঞা যে পাল্টে যাচ্ছে, তা আজ আর অস্বীকার করার উপায় নেই। পেছনে ফিরে তাকালে দেখা যায়, ইতিহাসের প্রতিটি নৌযুদ্ধ ছিল দিগন্ত বিস্তৃত শক্তির লড়াই। ট্রাফালগারের যুদ্ধ থেকে শুরু করে ফকল্যান্ড দ্বীপের সংঘর্ষ, যেখানে মানুষ ছিল নেতৃত্বে, সিদ্ধান্তে এবং প্রত্যুত্তরে। কিন্তু আজ সেই ইতিহাসকে যেন ওলটপালট করে দিচ্ছে আধুনিক ড্রোন প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অটোনোমাস সিস্টেম। এখন শুধু ড্রোন চালাচ্ছে না, যুদ্ধের নীতিও পুনর্লিখন করছে। এই প্রেক্ষাপটে রাশিয়ার বর্তমান মহড়া যেন একটি মহাকাব্যিক মোড় নেওয়ার যুদ্ধ কৌশলের সূচনা। এই ড্রোন শুধু বিস্ফোরক বহন করে না, এটি বহন করে একটি নতুন যুগের সম্ভাব্য নিয়ন্ত্রণের চিন্তাধারা। যুদ্ধ এখন আর শুধু শারীরিক নয়, এটি ডিজিটাল, অ্যালগরিদম নির্ভর এবং বাস্তব ও কল্পনার মাঝে এক ধূসর রেখায় দাঁড়িয়ে। বিশ্লেষকদের একাংশ বলছেন, এই প্রযুক্তি যতটা বিপজ্জনক ততটাই প্রলুব্ধকর, কারণ এতে কম খরচে বেশি ক্ষতি করা যায়। একটি ছোট ভেসেল পাঠিয়েই লক্ষ্যমাত্রা ধ্বংস করা সম্ভব। তাছাড়া আত্মঘাতী মিশনের জন্য আর মানুষের প্রাণ হারানোর দরকার পড়ে না। ফলে রাষ্ট্রগুলো এখন এই প্রযুক্তির প্রতি এক ধরনের অন্ধ আসক্তিতে পড়ছে। বিশেষ করে চীন, ইরাক ও তুরস্ক এ ধরনের প্রযুক্তিতে অভাবনীয় অগ্রগতি দেখাচ্ছে। রাশিয়া এই প্রতিযোগিতায় পিছিয়ে না পড়ে বরং নেতৃত্ব নিতে চাইছে, আর সেই উদ্দেশ্যেই এই জুলাই স্টর্ম মহড়া।
একদিকে ন্যাটোর ভেতরে ক্রমবর্ধমান উদ্বেগ দেখা দিয়েছে এই মহড়া ঘিরে। বাল্টিক সাগর, যেটি একসময় ছিল নিরপেক্ষ সামুদ্রিক অঞ্চল, আজ তার রাশিয়া ও পশ্চিমা সামরিক জোটের মধ্যকার টান টান উত্তেজনার কেন্দ্রস্থল। বিশেষত লাটভিয়া, লিথুয়ানিয়া এবং এস্তোনিয়া, এই তিন বাল্টিক রাষ্ট্র যারা ন্যাটোর সদস্য, তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা চরমে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং পোল্যান্ড নতুন সমুদ্র রাডার নেটওয়ার্ক স্থাপন শুরু করেছে, যাতে রাশিয়ার নৌগতি নজরদারিতে রাখা যায়। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়া সামুদ্রিক সীমান্তে নাটকীয় খেলায় মেতে উঠেছে, যার কৌশলগত উদ্দেশ্য গভীর এবং বহুমাত্রিক। এই ধরনের মহড়া শুধুই প্রযুক্তি প্রদর্শনের অজুহাতে করা হলেও এর ভেতরে লুকিয়ে থাকে সম্ভাব্য আগ্রাসনের ব্লুপ্রিন্ট। এখানে আন্তর্জাতিক আইনি প্রশ্ন উঠে আসে। সমুদ্রের আন্তর্জাতিক আইন অনুযায়ী চালকবিহীন সমুদ্র ড্রোনগুলো নিয়ন্ত্রণ ও ব্যবহার নিয়ে এখনও কোনো সুস্পষ্ট চুক্তি নেই। জাতিসংঘের সামুদ্রিক আইন সংস্থা UNCLOS এর মতে, কোনো নৌযান যদি আত্মনিয়ন্ত্রিত হয় তবে তার দায় দায়িত্ব কোন রাষ্ট্র বহন করবে সেটি নিয়ে বিতর্ক রয়েছে। রাশিয়া এই ধূসর এলাকা ব্যবহার করে কার্যত একটি লিগ্যাল ওয়ারফেয়ার শুরু করেছে। অনেক বিশ্লেষক বলছেন, এই ধরনের প্রযুক্তির অনিয়ন্ত্রিত বিস্তার ভবিষ্যতে আন্তর্জাতিক জলসীমায় এক ধরনের রোবোটিক অরাজকতা তৈরি করতে পারে। রাশিয়ার কৌশলগত পরিকল্পনায় এখন স্পষ্ট, তারা শুধুই ইউক্রেন নয়, বরং বৃহৎ পরিসরে পশ্চিমা প্রভাব ও ন্যাটোর মোকাবেলায় প্রস্তুত হচ্ছে। তাদের সামরিক নীতিতে পরিবর্তন এসেছে। প্রচলিত যুদ্ধ নয়, বরং প্রক্রিয়াজাত তথ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মেশিন লিড অপারেশনের উপর নির্ভরতা। এই পরিবর্তন রাশিয়ার ভূরাজনৈতিক অবস্থানকেও নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। চীন, ইরান, উত্তর কোরিয়ার সঙ্গে তাদের যৌথ সামরিক মহড়া এবং তথ্য বিনিময়ের প্রচেষ্টা এটাই ইঙ্গিত করে যে এক নতুন অ্যালায়েন্স অফ অ্যাটোনমি গড়ে উঠছে, যেখানে যুদ্ধ মানবিক উপস্থিতি নয়, বরং প্রযুক্তিগত আধিপত্যই চূড়ান্ত ফ্যাক্টর হয়ে উঠছে। বিশ্ব এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে যুদ্ধ আর কেবল ট্যাঙ্ক, জাহাজ বা বিমান নির্ভর নয়।
বরং সমুদ্রের গভীরে বা বায়ুর স্তরে ঘুরে বেড়ানো ছোট্ট একটি ড্রোনই হতে পারে যুদ্ধের নির্ধারক। এটি শুধু সামরিক ব্যালেন্সই নয়, কূটনৈতিক ভারসাম্যকেও এলোমেলো করে দিতে পারে। এই নতুন বাস্তবতায় বড় প্রশ্ন রয়ে যায়, আন্তর্জাতিক সমাজ কি প্রস্তুত এই প্রযুক্তিগত যুদ্ধে? আইনি কাঠামো কি এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে, নাকি আমরা এক এমন সময়ে প্রবেশ করছি যেখানে অস্ত্রের সিদ্ধান্তই হবে চূড়ান্ত এবং মানবতা থাকবে দর্শকের ভূমিকায়? এই প্রশ্নগুলো শুধু সামরিক বিশ্লেষকদের নয়, বরং গোটা মানবজাতির সামনে দাঁড়িয়ে। জুলাই স্টর্ম একটি ঝড় নয়, এটি সম্ভবত এক যুগান্তকারী মোড়ের শুরু, যেখানে সমুদ্র হবে যুদ্ধের নতুন মঞ্চ আর রণতরী নির্ধারণ করবে নিঃশব্দ, অদৃশ্য এবং অবিচার্য যন্ত্রচালিত যোদ্ধারা। প্রিয় দর্শক, রাশিয়ার এই জুলাই স্টর্ম মহড়াকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা, চীন, তুরস্ক, রাশিয়া, ইরানের ড্রোন শক্তি নিয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।